Good evening friends, সবাই কেমন আছেন? আশা করব নিশ্চয়ই সকলে ভালো আছেন। আমরাও মোটামুটি এখনও পর্যন্ত ঠিক আছি। তো এখন ভাবলাম অনেক দিন পর তো এই চ্যানেলটাই আসি, মধ্যে মধ্যে মানে ধূমকেতুর মতন আগমন ঘটে আমার। তো আমি ভাবলাম যে সকালের দিকে পেরে উঠছি না, শীতকাল তো দৌড়াদৌড়ি করে পেরে উঠছি না ডেলি ব্লগ শেয়ার করতে। আমি কোনো দিনই ডেলি ব্লগে পুরো লাইফস্টাইল শেয়ার করতে পারিনি, কারণ এই একই প্রবলেম, সময়ের অভাব। তো এখন ভাবলাম যে না, একটু বসে আছি, একটুখানি ভিডিও করি। এই চ্যানেলটা অন্তত দাঁড়াতে মানে রাখতে তো হবে না, তো সেই হিসেবেই আমি চলে এলাম তোমাদের কাছে ভিডিও করতে। আর এই ফ্যাংরাগুলো দেখো না, আমার চুল তো একেই এইটুকুনি, তার মধ্যে এই ফ্যাংরাবাজিগুলো অতিরিক্ত, জানো তো। হাজার চেষ্টা করলে ওই ঘাড়ের কাছে এত এত, ওই দেখো, ও হাজার টেনে টুনে করলেও হয় না। তো যাই হোক, ফিরে আসি আমার কথা পরে, আগে আমার গান শুনে নাও। আজকে একটা গান তোমাদের শোনাই, হ্যাঁ, অনেক দিন পর। অবশ্যই কিন্তু একটু বলো, কেউ যদি দেখে থাকো দেখো, চেষ্টা করো দেখার। যেহেতু আমিও একজন ইউটিউবার, আজ কয়েক বছর ধরেই আছি, তো ডেলি বেসিস মানে ডেলি ব্লগ আমি দিতে পারি না, সময় সম্ভব হচ্ছে না, কিন্তু মধ্যে মধ্যে দেওয়ার চেষ্টা করছি। তো যাই হোক, ফিরে আসি আসল জায়গায়, শুরু করে দিই গানটা। হ্যাঁ, রাত্রি হয়েছে তো সবার নিশ্চয়ই খাওয়া দাওয়া করতে হবে, নিশ্চয়ই কেন খাওয়া দাওয়া করতে হবে, সব বাইরে যারা কাজ করে বাড়িতে আসবে, এই এরম ব্যাপার তো আমাদের সকলের মধ্যেই থাকে। তো চলো শুরু করে দিই। ভুল হলে কিছু মনে করো না ভাই, কারণ ভুল হতেই পারে। গানের চর্চা তো আর এখন নেই, যখন করতাম তখন করতাম, তারপরে সবই শিখে তুলে গান শুনে শুনে চালিয়ে যাচ্ছি। চলো। বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনাই শুধু। বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনাই শুধু তোমারি করুণা হতে বঞ্চিত না হই কভু। বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনাই শুধু তোমারি করুণা হতে বঞ্চিত না হই কভু।
এ আকাশ বাতাসে নদ নদী, এ সাগর পাহাড়ে বনানি, এ আকাশ বাতাসে নদ নদী, এ সাগর পাহাড়ে বনানি, ফুলে ফলে রঙে রসে ভরে ভরে দিয়েছ যে দানি। কুহু কুহু কোকিলার কূজনে, গুনগুন ভ্রমরার গুঞ্জনে, কুহু কুহু কোকিলার কূজনে, গুনগুন ভ্রমরার গুঞ্জনে, প্রভাতে নিশীথে সূর্যে চাঁদের খেলায় গগনে, বিশ্বপিতা তুমি হে প্রভু। বিপদে আপদে সংশয়ে কখনো যেন না ডরি, বিপদে আপদে সংশয়ে কখনো যেন না ডরি, শত বাধা বিঘ্নের মুখোমুখি যেন করি, সত্যের দীপ চোখে জ্বালিয়ে আধারে রাত যাব পেরিয়ে, সত্যের দীপ চোখে জ্বালিয়ে আধারে রাত যাব পেরিয়ে, ভরিব ধরণী হাসিতে আর গান দিয়ে। বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনা এই শুধু তোমারি করুণা হতে বঞ্চিত না হই কভু। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, প্লিজ সাবস্ক্রাইব।